সো ভিউয়ার্স, আমি সকালে একটা লাইভ বলছিলাম যে রাত্রে একটা স্পেশাল লাইভ করবো, সেটা হচ্ছে কিছু খাওয়া, সেটা হচ্ছে এই খাসির মাথাটা খাওয়া। হ্যাঁ, এটা হচ্ছে একটা চ্যালেঞ্জ এক কথায়, যে খাসির মাথাটা খাইতে পারি কিনা ট্রাই করব খাওয়ার, দেখা যাক কতটুকু পারি। হ্যাঁ, আর এখন হচ্ছে আমরা কি বলে
পপকর্ন ফ্রাই করবো। আগে একটু তেল দিয়ে
হা হা হা।
হ্যাঁ পপকর্ন দাও,
কতটুকু তেল দেবো বলো? বলো, বেশি হয়ে গেলে বলো।
হাই মামুন ভাইয়া।
হুম হয়েছে,
অল্প করে
দেবো এখন
তেল দিবা?
Hi hi.
একটু একটু না একটু
হ্যাঁ, এইটা দাও, পরে লাগলে আবার দিবা নাকি?
তুই ময়লার বালতি
হ্যাঁ,
ওয়াও,
পিঙ্কু, তুই ময়লার বালতি খাইছিস কিন্তু দেখা যেতে
নাড়াচাড়া করা লাগবে না, এটা এমনি করে দেবো।
পিঙ্কু, তুই ময়লার বালতি খাচ্ছ।
সো এখন বানাবো আমরা পপকর্ন,
অল্প একটা।
আর একটু স্পেশালভাবে করতেছি, এটা হচ্ছে ম্যাগি মশলা দিয়ে।
ম্যাগি
ম্যাগি মশলা দিয়ে এর আগে খাইতে দেখি নাই তবে তেলটা একটু লাগবে মনে হয় নাকি?
ভাইয়া,
হুম জি, এই আমি এখন
টিস্যুটা আনো।
খুব সুন্দর
নিচে নিচে নিচে।
ভাই, মাথাটা অনেক সুন্দর।
মাথাটা অনেক সুন্দর।
না, আপনাদের দুজনকে অনেক সুন্দর লাগছে। কি কমেন্ট!
আর তুমি কমেন্ট করতেছো?
হ্যাঁ,
যে ভাইয়ার জন্য কাঁদবো।
পরে পরে।
ওরে বাবা, কি আবার কমেন্ট করে দেখছো?
নিচে দিয়ে লিখতেছে।
এই হচ্ছে ফ্রাই প্যান, দেখাও ভিতরে তেল আর ঘি নিয়ে নিছি। আর একটু গরম হবে না তেলটা?
আমি এটা তো ফ্রিজের কাছে হাতে
আন্টি কো
সো গাইজ, আপনারা কমেন্ট করে জানান যে আমি এত বড় খাসির মাথাটা খাইতে পারবো কিনা। এই চাইনিজটা যে কত মজা করে খায়, ট্রাই করে যাক কতটুকু পারা যায়।
বক্সটা
খাসির মাংস যদি নরম না হয় তাহলে মারিয়া মাইর খেলো আমার হাতে,
মারিয়া খাবে।
কারণ এটা তিন দিন যাবত গরম করতেছে, তিন দিন ধরে সিদ্ধ করতেছে।
দিছো?
তুমি নাও লাইফটা, একটু কথা বলো, লাইফটা হাতে নাও।
হ্যাঁ,
এত মানুষ।
উপরে আগে মশলাটা দিবা।
না না
ওর বাবা, আমাদের শেফ
দেখো
কি হাতে নিয়ে আসে, দেখো দেখো দেখো। ও
দিয়ে দিব
তো আমাদের কি হয়, প্রত্যেকদিন রাতের বেলা অনেক কিছু খাইতে ইচ্ছা করে, বুঝছো?
এখন, দিয়ে দিই নাকি
সো দেখি মামুন কি রান্না করলো। হ্যাঁ দাও। হুম, চুলা বেশি বাড়াইবা?
একটু প্রথমে গরম করি।
গরম হয়েছে মনে হয়, গন্ধ হচ্ছে না, ঘির গন্ধ পাচ্ছ? আগে মশলাটা দিয়ে দাও।
ঘিয়ের গন্ধ পাচ্ছি, তেলের গন্ধ পাচ্ছি, মশলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কমায় না।
ঠিক আছে না?
হুম, চুলা কমা, আগে মশলা দিবে না বাবু?
না না,
হ্যাঁ, আমি তো আমি তো টিভিতে দেখলাম আগে মশলা দেয়।
না, মশলাটা আমার আছে।
হুম, একটা মশলা ছিল,
মারিয়া লবণ দাও,
কিন্তু আপনার পাশে,
এইটার ভিতরে তো লবণ থাকবে না?
ভিতরে থাকবে, তারপর হালকা একটু দেওয়া উচিত, ঠিক আছে?
আপনার পাশেই আছে।
এই টিঙ্কু, তুই কি করিস? তুই রান্না দেখিস? হ্যাঁ,
অত বাচ্চা ছেলেদের কখন দৌড় মারবে।
দেখি কেমন হচ্ছে। ওয়াও, I think এটার মধ্যেই সল্ট আছে না?
হ্যাঁ এটার মধ্যে আছে, দেখি।
তুমি ওই মশলাটা একটু মুখে দিয়ে দেখো,
হুম,
মশলাটা মুখে দিয়ে দেখো,
কি মশলা দিব?
একটু মশলাটা টেস্ট করে দেখো।
মশলাই তো আছে, একটু লবণ।
এই যে কি করতেছে পিছন দিকে আমার, দেখো।
ফুটে না কেন, ফুটে না কেন, ফুটবে কবে?
ঢাকনা দিতে হবে, ঢাকনা দিতে হবে তোমার।
মাথাটা চাও, ওই যে মাথাটা।
হুম, আগে ঢাকনা দিতে হবে। হ্যাঁ, ঢাকনা দিয়ে রাখো, হিট হোক। আর এটা একটু সুন্দর করে সেট করো,
করছি তো।
মানে ইয়েটা বাঁকা বাঁকা হয়ে আসছে না ডেক্সিটা। হুম, দেখি দেখি দেখি, মা ফুটছে তো, দেখো।
ও ও দেখো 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 এবার
ওয়াও,
দেখেন আপনারা।
ডেক্সিটা সোজা করো, বাঁকা হয়ে আছে। একটু করি আমি, দেখি।
ওই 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 না সমস্যা নেই,
হ্যাঁ, একটু একটু সোজা করে দিই নাকি? এখন দেখো, এখন দেখো ফুটতেছে।
ওই যে ফুটে, এই
ছোট ছোট, বুঝছো?
এই যে বড়টা আর একটু বড় ফুটবে, টু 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 করে ফুটবে আর একটু পরে। দেখো তুমি কিছু বলো।
আলা, ফার্স্ট টাইম আমি পপকর্ন ভাজা দেখতেছি বাসার মধ্যে এরকম।
ও
সবসময় তো দোকানে দেখি মেশিনের মধ্যে হয়, এখন দেখি ওর বাবা রে।
ধরো একটু না দিয়ে দি।
হুম হুম, না না খুলো না, খুলো না, এখন খুলো না, খুলোই না। হ্যাঁ, আমাদের special popcorn chef.
এখন জাল একদম কমায় রাখেন ভাইয়া,
Oh my god, oh my god.
হুম।
জাল একদম কমায় রাখেন, নাহলে পুড়ে যাবে।